আসিফ নজরুল স্যার, এটা আপনি কি করলেন? হ্যাঁ, আপনার থেকে তো এটা আশা করি নাই। শেখ হাসিনা 2019 সালে মাত্র 500 টন ইলিশ রপ্তানি করেছিল ভারতে, সেই জন্য আপনি কি কি বলেছিলেন? বলছেন যে কেন ভারতকে খুশি করা হচ্ছে, ভারত তো আমাদের নদী আটকে রেখেছে, ভারত তো আমাদেরকে পানি দিচ্ছে না, ভারত তো আমাদের নিয়ে অবমাননাকর বক্তব্য দেয়। কিন্তু এখন তো ভারত আরও বেশি করতেছে আমাদের বিরুদ্ধে। কয়েকদিন আগে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলতেছে বাংলাদেশিদের নাকি উল্টো করে ঝুলাবেন। এর চেয়ে অবমাননাকর বক্তব্য কি আর আছে? আপনি বলেন। এটা তো বাংলাদেশিদের মনে আঘাত করেছে, আপনি এটা শুনেন নাই। আর শেখ হাসিনা তো দিতে চেয়েছিল মাত্র 500 টন, আর আপনারা দিতে চাচ্ছেন 3000 টন। এইটা কিভাবে সম্ভব? আপনি তো এভাবে পোল্ট্রিনের মানুষ না।
রং বেরঙের নাটক।
আপনার অভিযোগ ছিল শেখ হাসিনা ভারতকে খুশি করার জন্য ইলিশ রপ্তানি করতেছে, কিন্তু আপনারা কি জন্য দিতেছেন? আপনারা তাও আরও বেশি করে দিতেছেন। এইটা কি ঠিক? আশা করি আপনি দেশবাসীর কাছে ওই ইলিশের বিষয়টা পরিষ্কার করে দিবেন, ক্লিয়ার করে দিবেন যে কেন ভারতে ইলিশ রপ্তানি করা হচ্ছে, ভারতের এত শত্রুতাপূর্ণ আচরণের পরও, যেখানে ভারত আমাদের এই যে পাহাড়ি উপজাতি নৃগোষ্ঠী, ওখানে যে একটা গোলযোগ সৃষ্টি হয়েছে, এটা নিয়েও ভারত মন্তব্য করেছে। ভারত আমাদের সব দিক থেকে আমাদের শত্রুতে পরিণত হয়েছে, এটা তো আপনারা জানেন। জানার পরেও দেশবাসীর সামনে এভাবে ধোঁকাবাজি করতে আপনাদের লজ্জা করে না?